আসসালামু আলাইকুম।
JB House ডিজাইনের পক্ষ থেকে নতুন আরও একটি বাড়ির ডিজাইনে আপনাদেরকে স্বাগতম। আজকের এই বাড়িটি আমরা মাত্র ৮০০ স্কয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করেছি। বাড়িটি নির্মাণ করতে জমি লাগবে ১.৮ শতাংশ, আর কাঠায় হিসাব করলে লাগবে ১.১ কাঠা। আপনারা যারা অল্প বাজেটের মধ্যে নান্দনিক একটি বাড়ি নির্মাণ করতে চান, আপনারা আমাদের এই বাড়ির ডিজাইনটি থেকে ভালো একটি ধারণা পেয়ে যাবেন। ভিডিওটিতে বাড়িটির exterior view, interior room setup, নির্মাণ খরচ এবং ফ্লোর প্ল্যান এর বিস্তারিত তুলে ধরা হবে। তাই সম্পূর্ণ ভিডিওটিতে আমাদের সাথেই থাকুন। বাড়িটিতে পেয়ে যাবেন ৩টি বেডরুম, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, একটি কিচেন বা রান্নাঘর এবং ২টি টয়লেট। আপনি চাইলে আপনার জমির মাপে আপনার চাহিদা মতো করে আপনার স্বপ্নের বাড়িটি আমাদের মাধ্যমে সরাসরি অথবা অনলাইনে ডিজাইন করিয়ে নিতে পারবেন। যার জন্য স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই বাড়িটির সম্পূর্ণ অংশ জুড়ে টিন দিয়ে ডিজাইন করা হয়েছে। আপনারা চাইলে এই বাড়িটি ফাউন্ডেশন দিয়ে ছাদ দিতে পারবেন। আমরা গতানুগতিক ডিজাইনের বাইরে গিয়ে আধুনিকভাবে ডিজাইনগুলো করার চেষ্টা করি। আমাদের ডিজাইনগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমরা বাড়িটির বাইরের দিক দেখছিলাম। এখন আমরা বাড়িটির ভিতরের ইন্টেরিয়র রুমগুলো কিভাবে সাজানো হয়েছে তা দেখে নেই। বাড়িতে প্রবেশের জন্য প্রথমেই একটি পোর্চ রয়েছে। পোর্চ দিয়ে প্রবেশ করলেই ড্রয়িং রুম পেয়ে যাবেন। ড্রয়িং রুম এর ডান দিকে প্রথম বেডরুমটি রয়েছে। বেডরুমটির সামনে ডাইনিং স্পেস রয়েছে, যার মধ্য দিয়ে সকল রুমের অ্যাক্সেস পেয়ে যাবেন। ডাইনিং এর বাদিকে কিচেন রাখা হয়েছে এবং এর ডান দিকে কমন টয়লেটটি রয়েছে। কমন টয়লেট এর ঠিক সামনে অ্যাটাচ টয়লেটটি পেয়ে যাবেন। এই অ্যাটাচ টয়লেটটি দ্বিতীয় বেডরুমের সাথে রয়েছে। দ্বিতীয় বেডরুমের বাদিকে তৃতীয় বেডরুমটি রাখা হয়েছে। এভাবেই আজকের এই বাড়িটি সাজানো হয়েছে। এই পর্যায়ে আমরা রুমগুলোর মেজারমেন্ট দেখে নেই। প্রথমে যে পোর্চ রয়েছে তা লম্বায় রয়েছে ১১ ফিট ১০ ইঞ্চি এবং চওড়ায় রয়েছে ৪ ফিট ৯ ইঞ্চি। এরপর ড্রয়িং রুমটি লম্বায় রয়েছে ১২ ফিট এবং চওড়ায় রয়েছে ১১ ফিট। এরপর প্রথম বেডরুমটিও লম্বায় রয়েছে ১২ ফিট এবং চওড়ায় রয়েছে ১১ ফিট। ডাইনিং স্পেস রয়েছে লম্বায় ৮ ফিট ৭ ইঞ্চি এবং চওড়ায় ৭ ফিট ৪ ইঞ্চি। এরপর কিচেন রয়েছে লম্বায় ৭ ফিট ৪ ইঞ্চি এবং চওড়ায় ৭ ফিট।
কমন টয়লেটটি লম্বায় রয়েছে ৬ ফিট এবং চওড়ায় রয়েছে ৩.৫ ফিট। অ্যাটাচ টয়লেটটি লম্বায় রয়েছে ৬ ফিট এবং চওড়ায় রয়েছে ৩ ফিট ৫ ইঞ্চি। এরপর দ্বিতীয় বেডরুমটি লম্বায় রয়েছে ১১ ফিট এবং চওড়ায় রয়েছে ১১ ফিট। তৃতীয় বেডরুমটিও লম্বায় রয়েছে ১১ ফিট এবং চওড়ায় রয়েছে ১১ ফিট। এই বাড়িটির 3D সহ আর্কিটেকচারাল, স্ট্রাকচারাল, ইলেকট্রিক্যাল এবং প্লাম্বিং ডিটেইল ড্রয়িং এর ডিজাইন বইটি নিতে চাইলে স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বর্তমান বাজার দর অনুযায়ী এই বাড়িটি সম্পূর্ণ নির্মাণ করতে ১০ লক্ষ টাকার মতো খরচ হবে। তবে স্থান কাল ভেদে কিছুটা কম বেশি হতে পারে। আপনাদের কাছে ডিজাইনটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।